ভিতরে চলে এসেছে একটা নতুন ইভেন্ট। ইভেন্টটি দেখতে কেমন এবং কি ইভেন্টটি কত ডায়মন্ডে কমপ্লিট হতে পারে, কিভাবে এক্সচেঞ্জ করবেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ইভেন্ট সেকশনে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রথম যে রেয়ার বান্ডেলটি দেওয়া হয়েছে সেটি হলো এইটি। এই বান্ডেলটার সাথে দেখতে পাচ্ছেন একটা শার্টের সাথে চশমা দেওয়া হয়েছে এবং কি একদম ঝাকাস লুক দেওয়া হয়েছে। এই লুকটা আমি জীবনে কারোর কাছে দেখি নাই। আর লেডিস ক্যারেক্টার সেম সিস্টেমে দেওয়া হয়েছে, সাথে বাস একটা মাস্ক তো দেওয়া হয়েছে। তো এখানে ওয়ান স্পিন 20 ডায়মন্ড এবং কি 10 স্পিনের সাথে ওয়ান স্পিন সম্পূর্ণ ফ্রিতে পাই যেতেছেন। যেহেতু আমাদের গাড়ি না ভরিয়ে দিবে, সেক্ষেত্রে একটা জিনিস তো ফ্রিতে দিবে। আর দেখতে পাচ্ছেন এখানে ওয়ান স্পিন যদি আমরা করে দিই এবং কি ওয়ান স্পিনে যদি আমাদের লাক ভালো হয় সেক্ষেত্রে আমরা রেয়ার একটা আইটেম পেতে পারি। তো দেখতে পাচ্ছি আমাদের লাক কেমন। তো দেখতে পাচ্ছেন আমাদের লাক অনেক ভালো, যেহেতু আমরা ওয়ান স্পিন করেছি সাথে সাথে আমরা একটা ডায়মন্ড কার্ড পেয়েছি। আপনি এভাবে স্পিন করার পর যদি বেশি ডায়মন্ড কার্ড জমা হয়ে যায় সেক্ষেত্রে আপনি এখানে এক্সচেঞ্জ জামে অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি এখান থেকে পছন্দের জিনিস এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডায়মন্ড কার্ড থাকতে হবে। হঠাৎ করে আপনি স্পিন করছেন আর ডায়মন্ড শেষ হয়ে গিয়েছে, তখন কি করবেন? সেক্ষেত্রে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো রকম আইডি পাসওয়ার্ড ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি কোডের মাধ্যমে আমরা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করে দিচ্ছি। তো যারা এই ইভেন্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। আর আপনাকে ইভেন্টটি কেমন লেগেছে কমেন্ট বক্সে একটু জানাতে ভুলবেন না। চ্যানেল যদি নতুনবার ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন রাখবেন এবং কি ভিডিওতে লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।